সুইডেনে এবার থেকে আপনারা আইএলটিএস ছাড়াই স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? শুরুতে আমি যে কথাটা বললাম সেটা বিশ্বাস না হওয়াই ভালো, কারণ সুইডেনে আদতে আইএলটিএস ছাড়া আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। কিন্তু শুরুতে এই কথাটা আমি কেন বললাম, কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন এইটটি পার্সেন্ট মানুষজন আছেন যারা এই কথাটি শুনতে চান। আমার আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই আছেন যারা স্বপ্ন দেখেন বিদেশে পড়াশোনা করার, কিন্তু তারা আসলে দিন শেষে ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও খুঁজে সময় নষ্ট করেন, যেখানে বিভিন্ন ধরনের শর্টকাট খুঁজেন কিভাবে আইএলটিএস ছাড়া বিদেশে পড়তে আসা যায়। আজকের ভিডিওটা তাদের জন্য যারা চিন্তা করছেন যে দুই হাজার পঁচিশ অথবা দুই হাজার ছাব্বিশে আপনি বিদেশে পড়াশোনার জন্য আসতে চান, কিন্তু বুঝতে পারছেন না আপনার প্রস্তুতি কিভাবে শুরু করবেন, আপনার শুধু সময় নষ্ট হচ্ছে বিভিন্ন ধরনের ভিডিও দেখে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আমার ধারণা বাংলাদেশের যারা শিক্ষার্থী রয়েছেন তাদের নাইনটি পার্সেন্টের স্বপ্ন থাকে বিদেশে উচ্চশিক্ষার জন্য আসার, এবং এই স্বপ্নটা তারা একটা বড় অংশ পূরণ করতে পারে না। এখানে আমি জানি বিভিন্ন ধরনের ফ্যাক্টরস কাজ করে, ফাইন্যান্সিয়াল ফ্যাক্টর একটা বড় issues, but apart from that আমি তাদের কথা বলছি যাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট রয়েছে, কিন্তু তারপরও তারা এই স্বপ্ন পূরণ করতে পারে না। কেন পারে না? কারণ they are stuck into the planning fallacy, which is a psychological term. এই Planning Fallacy এমন একটা জিনিস যেখানে আমরা ভবিষ্যৎকে বেশি প্রাধান্য দিই বর্তমান থেকে। আমরা চিন্তা করি যে কখনো না কখনো তো আমি অ্যাপ্লাই করব, কখনো না কখনো তো আমি আইএলটিএস দিব, কিন্তু এই আইএলটিএস দেওয়ার জন্য বা অ্যাপ্লাই করার জন্য যে আমার এখন থেকে প্রিপারেশন স্টার্ট করা দরকার, সেই বর্তমানকে আমরা প্রাধান্য দেই না। আমি নিজেও এই প্ল্যানিং ফ্যালাসির মধ্যে ছিলাম দুই বছরের মতো। কোভিডের সময় থেকে যখন আমার আন্ডারগ্রেড আমি শেষ করি, তখন থেকে আমার প্ল্যান ছিল যে আমি বিদেশে পড়াশোনার জন্য আসবো, কিন্তু দুই বছর আমি নষ্ট করি শুধুমাত্র এখন না, এই মাসে না, দুই মাস পরে আইএলটিএস দিব, তখন না, এরকম করে। তো অ্যাকচুয়ালি আপনাকে অ্যাকশনটা নিতে হবে এখন থেকেই। আপনি যদি ভিডিও দেখে এরকম আপনার সময় নষ্ট করেন, তাহলে কিন্তু আপনার এই স্বপ্ন কখনোই পূরণ হবে না। So there are three stages of this journey. আমি বলবো যে প্রথমটা হলো the dreamers. The dreamers কারা? তারা হলো সেই মানুষজন যারা সবসময় হঠাৎ করে মোটিভেটেড হয়ে যান। ধরেন আপনার কোনো ফ্রেন্ড, আপনার রিলেটিভস অথবা কোনো একটা মোটিভেশনাল ভিডিও দেখেন, তাদের ছবি দেখেন বিদেশে, দেখে আপনি মোটিভেটেড হয়ে যান। রাতের বেলায় শোয়ার সময় আপনার ইউটিউবে সার্চ করেন যে আমি এবার বিদেশে যাবোই, সো আমি অনেকগুলো ভিডিও দেখেন, অনেক ক্রিয়েটরের ভিডিও দেখেন এবং শর্টকাট খুঁজেন কিভাবে আপনারা আইএলটিএস ছাড়া বিদেশে যেতে পারবেন। তারপরের স্টেপে হলো the planners. তারা the dreamers থেকে এক ধাপে গিয়ে তারা কি করেন, তারাও সেম ওয়েতে মোটিভেটেড হন, কিন্তু তারা ধরেন গিয়ে আইএলটিএস এর সব বই কিনে নিয়ে চলে আসেন, কেমব্রিজের সবগুলো বই কিনে নিয়ে আসেন, কোন একটা আইএলটিএস কোচিং এ ভর্তি হয়ে যান, দুই দিন প্রিপারেশন নেন, তিন দিনের মাথায় চিন্তা করেন যে আমাকে দিয়ে সম্ভব না এবং হাল ছেড়ে দেন। তারপর তারা আবার প্রথম স্টেজে চলে যান, the dreamer স্টেজে চলে যান এবং তারা আবারও সেই ইউটিউবে ভিডিও ঘাটাঘাটি করেন, ভিডিও দেখে সময় নষ্ট করেন এবং চিন্তা করেন যে কোন একটা শর্টকাট পেয়ে আমি হয়তো বা বিদেশ চলে যাব। এবং থার্ড স্টেপে যারা রয়েছেন তারা হলো the doers, এবং the doers যারা, তারা আলটিমেটলি কিন্তু সাকসেস গেইন করেন। এবং এই ডুয়ার্স স্টেজে যারা থাকেন তারা আসলে আলটিমেটলি সাহস নিয়ে প্রিপারেশন শুরু করেন, চ্যালেঞ্জ মোকাবেলা করেন এবং সবশেষে সাকসেস পান। তো আপনি যদি আপনার প্ল্যান থাকে আপনি বিদেশে পড়াশোনার জন্য আসতে চান, সামনের বছর যদি আপনি শুরু করেন দুই হাজার পঁচিশ বা ছাব্বিশের মধ্যে আপনি আসতে চান, তাহলে আপনাকে the Doers হতে হবে। The dreamers এবং the planners থেকে আপনি কখনোই সাকসেস গেইন করতে পারবেন না। চিন্তা করুন যে আপনি আজকে আমার ভিডিও দেখার পর আজকে থেকে একটা প্রপার সলিড প্ল্যান করলেন যে আপনার আসলে কি কি করা লাগবে এবং সেই প্ল্যান অনুযায়ী আপনি আগালেন, একটা টাইম স্ট্যাম্প রেডি করে যে আমি তিন মাসের মধ্যেই আমার আইএলটিএস এর প্রিপারেশন শেষ করব, আমার সব ডকুমেন্টস রেডি করব, দেন অ্যাপ্লাই করে দিব। তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি আপনার এক্সপেক্টেড টাইমের মধ্যে আপনি বিদেশের মাটিতে থাকবেন। তো সেই প্ল্যানটা কিভাবে শুরু করবেন? প্রথম যে স্টেপ রয়েছে যেটা আপনাকে করতে হবে সেটা হলো রিসার্চ। একটা প্রপার রিসার্চ কিন্তু আপনাকে করতে হবে বিদেশে আসার আগে, যে আপনি আসলে কোন দেশে যাইতে চান, কোন দেশ আপনার জন্য সুইটেবল, কোন ইউনিভার্সিটি, কোন সাবজেক্ট আপনি পড়তে চান। সো এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। ইউনিভার্সিটি র্যাঙ্কিং আপনি দেখবেন, কোন দেশে যেতে চান তার কালচার আপনাকে দেখতে হবে, তারপর ফাইন্যান্সিয়াল ব্যাপার স্যাপার এখানে রয়েছে যে আপনার বাজেটের সাথে কোন দেশ সামঞ্জস্যপূর্ণ, সে সব কিছু মিলায় আপনাকে ঠিক করতে হবে যে কোন দেশ আপনার জন্য সবচেয়ে বেশি সুইটেবল। সেকেন্ড স্টেপে যদি আসি, ধরেন আপনি অলরেডি আপনার দেশ সিলেক্ট করে ফেললেন, আপনার সাবজেক্ট সিলেক্ট করে ফেললেন, আপনার ইউনিভার্সিটি সিলেক্ট করে ফেললেন। এখন আপনাকে যেটা দেখতে হবে যে ওই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট গুলা কি কি। আপনি আপনার যে চয়েস রয়েছে, যে সাবজেক্ট আপনি পড়তে চান সেটাতে পড়ার জন্য আপনার আসলে কি কি রিকোয়ারমেন্টস লাগবে। আপনাকে আইএলটিএস লাগবে নাকি জিমেট লাগবে, আইএলটিএস লাগবে তার কোর্স স্কোর কত, জিমেট লাগবে তার স্কোর কত। তারপরে যে স্টেপে আছে সেটা হলো যে আপনাকে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে আসলে নিজেকে প্রিপেয়ার করতে হবে। এবং এখানে ধরেন আপনার যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে আইএলটিএসটা দিয়ে দিতে হবে। আমি আইএলটিএস এর কথা কেন বলছি বারবার, কারণ হলো যে ওয়ার্ল্ডের বেশিরভাগ ইউনিভার্সিটি কিন্তু আইএলটিএস অ্যাকসেপ্ট করে এবং স্পেসিফিক কিছু সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু আপনাকে জিমেট দিতে হতে পারে অথবা জিআরই দিতে হতে পারে। এবং এখানে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের একটা সবচেয়ে বড় ভুল ধারণা যে আমরা সবসময় চেষ্টা করি যে আইএলটিএস ছাড়া কিভাবে যাওয়া যায় এবং আইএলটিএসকে আমরা মারাত্মক ভয় পাই। আমি নিজেও আইএলটিএসকে অনেক ভয় পাইতাম, কিন্তু আলটিমেটলি আমার যে এক্সপিরিয়েন্স সেটা আমি বলবো যে আইএলটিএসটা আসলে আপনাকে দেওয়া উচিত। আপনি তো বিদেশে এসে সবসময় এইসব পার্ট টাইম জব করে আসলে থাকবেন না, আপনাকে অবশ্যই একটা কর্পোরেট জবে যেতে হবে। এবং আপনার কর্পোরেট জবে যদি যেতে চান, আপনি যদি ভালো একটা রেজাল্ট করতে চান, আপনার একাডেমিক প্রোফাইল ভালো করতে চান, আপনাকে আইএলটিএস অবশ্যই দেওয়া উচিত এবং আপনার ইংলিশের যে স্কিল সেটাকে আসলেই বাড়ানো উচিত। তো তারপর যে স্টেপে আমি বলবো যে আপনি ধরেন আইএলটিএস দিয়ে দিলেন, আইএলটিএস দেওয়া হয়ে গেলে আপনি চিন্তা করেন যে আপনার ফিফটি পার্সেন্ট প্রিপারেশন ডান। তারপরে আপনাকে যেটা করতে হবে যে আপনার নেসেসারি যেসব ডকুমেন্টস রয়েছে, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টে অ্যাটাচ করতে হবে, সেগুলো পাঠাতে হবে এবং এক এক ইউনিভার্সিটি এক এক ধরনের নিয়ম, এক এক দেশের এক এক রকমের নিয়ম, সেইগুলো অনুযায়ী আপনাকে সব ডকুমেন্টস প্রিপেয়ার করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনাকে দেখতে হবে যে আপনি যে দেশে যাচ্ছেন বা যে ইউনিভার্সিটিতে আপনি যেতে ইচ্ছুক সেই ইউনিভার্সিটি আসলে অ্যাপ্লিকেশন পিরিয়ড কখন শুরু হয়, কোন সেমিস্টারে আপনি অ্যাপ্লাই করবেন, এই সবকিছু দেখে আপনি আপনার সবকিছু গোছায় আপনি আসলে অ্যাপ্লিকেশন করে দিবেন। তো এই যে স্টেপগুলো আমি বললাম, এই স্টেপগুলো যদি আপনি প্রপারলি ফলো করেন, আপনার নিজের জন্য আপনি একটা প্রপার সলিড প্ল্যান দাঁড় করাতে পারেন, তাহলে অবশ্যই আপনার এই জার্নিতে আপনি সাকসেস পাবেন। তো নতুন বছরের রেজুলেশন ঠিক করে ফেলুন, যার মাধ্যমে দুই হাজার পঁচিশকে এমন একটা বছর বানান যার মাধ্যমে আপনার স্বপ্নগুলো বাস্তবে রূপান্তরিত হবে। আমার চ্যানেলে অলরেডি সুইডেন নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে। আমি যেহেতু সুইডেন থাকি, study in sweden নিয়ে একটা প্লেলিস্ট একটা রয়েছে আমার চ্যানেলে। তো আপনারা সুইডেন নিয়ে ইন্টারেস্টেড থাকলে ওই প্লেলিস্টটা দেখতে পারেন। সেখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিকেশন প্রসেস, রিকোয়ারমেন্ট কি কি, এসব কিছু নিয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে। তো আশা করি এই ভিডিওগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। এবং আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, এবং যারা বিদেশি উচ্চশিক্ষার জন্য ইন্টারেস্টেড তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে আশা করি। এবং কমেন্ট অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।